একজন সাধারণ আইনজীবী যিনি শান্তি ও অহিংসার পথে ভারতের স্বাধীনতা আন্দোলনকে নেতৃত্ব দিয়েছিলেন। চলুন আজ জানি মহাত্মা গান্ধীর জীবন, সংগ্রাম ও দর্শন। প্রারম্ভিক জীবন। মহাত্মা গান্ধী জন্মগ্রহণ করেন 2রা অক্টোবর 1869 সালে পোরবন্দর, গুজরাটে এবং মাতার নাম ছিল পুতলিবাই। ছোটবেলা থেকেই তিনি সৎ, ন্যায়পরায়ণ এবং শিক্ষার প্রতি আগ্রহী ছিলেন। প্রাথমিক শিক্ষা পোরবন্দরে এবং পরে রাজকীয় স্কুল ও রাজকোষের মাধ্যমে সম্পন্ন করেন। শিক্ষা জীবন ও ব্রিটেন যাত্রা। 1888 সালে Gandhi ইংল্যান্ডে আইনশাস্ত্রে উচ্চশিক্ষার জন্য যান। তিনি ইনার টেম্পল লন্ডনে অধ্যয়ন করেন এবং আইনজীবী হন। বিদেশে থাকার সময় তিনি নৈতিকতা, মানবাধিকার ও সামাজিক ন্যায়ের প্রতি নতুন ধারণা অর্জন করেন। দক্ষিণ আফ্রিকা ও অহিংসার আন্দোলন। দক্ষিণ আফ্রিকায় Gandhi অভিজ্ঞতা লাভ করেন। 1893 সালে তিনি ভারতীয় সম্প্রদায়ের অধিকার রক্ষার জন্য আন্দোলন শুরু করেন। এখানেই তিনি Satyagraha ও অহিংসার নীতি প্রয়োগ শুরু করেন, যা পরে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের মূল মন্ত্র হয়ে ওঠে। ভারতের স্বাধীনতা আন্দোলন। ভারতে ফিরে Gandhi নেতৃত্ব দেন বহু গুরুত্বপূর্ণ আন্দোলন, যেমন আইন অমান্য আন্দোলন, লবণ Satyagraha ইত্যাদি। তিনি দেশকে অহিংসার পথে স্বাধীনতার লক্ষ্য অর্জনে প্রেরণা দেন। গান্ধীর নেতৃত্বে কোটি ভারতীয় স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশগ্রহণ করেন। জীবন দর্শন ও নীতি। Gandhi বলেন, সত্য এবং অহিংসা হল শক্তির মূল। তিনি বিশ্বাস করতেন সামাজিক ও রাজনৈতিক পরিবর্তন সম্ভব শান্তি, নৈতিকতা এবং মানবিকতার মাধ্যমে। তার জীবন যুব সমাজের জন্য অনুপ্রেরণা উৎস। মৃত্যু ও উত্তরাধিকার। মহাত্মা গান্ধী 30 জানুয়ারি 1948 সালে নিহত হন, কিন্তু তার জীবন ও দর্শন আজও ভারত ও বিশ্বের জন্য প্রেরণার উৎস। আমরা তার জীবন থেকে শিখতে পারি ধৈর্য, সত্য এবং অহিংসা সবসময় জয়ী হয়। এই ছিল মহাত্মা গান্ধীর জীবন ও অবদান। যদি আপনাদের অনুপ্রেরণা দেয়, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।